আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য থাকবে চমৎকার gaye holuder sari matching, ছোট বড় এবং হচ্ছে চমৎকার কিছু পাঞ্জাবির কালেকশন থাকবে। বড় শাড়ি, ছোট শাড়ি এবং ম্যাচিং করে হচ্ছে বড়দের পাঞ্জাবি প্লাস হচ্ছে ছোটদের পাঞ্জাবি থাকবে। খুবই চমৎকার। আজকে ভিডিওটা স্পেশাল হবে এবং হচ্ছে বাচ্চাদের জন্য, মেয়ে বাবুদের জন্য চমৎকার কাতান শাড়ি থাকবে ছোট বাবুদের জন্য। তো আমি এক এক করে দেখিয়ে দিব, আপনার আজকের ভিডিওটা স্পেশাল ধৈর্য সহকারে দেখেন। আজকের প্রাইসটা থাকবে একদম রিজনেবলের মধ্যে, খুবই চমৎকার। আচ্ছা, শুরুতে বড়টা দেখিয়ে নিই। ম্যাচিং করে চমৎকার শাড়ি পাঞ্জাবি নিতে পারবেন। যোগাযোগ করবেন অবশ্যই মায়ের দোয়া বস্ত্রালয়। এই যে দেখেন, এটা হচ্ছে শাড়িটা, আলহামদুলিল্লাহ খুবই ইউনিক একটা কালার। দুই পাশে চমৎকার দুইটা কালার পার করা আছে, আকাশি আর হচ্ছে গোলাপি, মাঝখানে চমৎকার একটা গাঢ় কালার, হলুদ কালার দিয়ে চমৎকার ভাবে ডিজাইনটা করা হয়েছে। সেম ছোটটা দেখিয়ে দেই, সেম কালার, মা এবং মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন এবং পাঞ্জাবিও বাবা এবং ছেলে ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা সেম কালার, এটা হচ্ছে উপরের দিকে আকাশি কালার আর নিচে হচ্ছে গোলাপি কালার পেয়ে যাবেন। সেম ছোট বড় শাড়ি। আর এখন হচ্ছে পাঞ্জাবিটা দেখিয়ে দেই। আজকের প্রাইস ইনশাল্লাহ খুবই ধামাকা একটা প্রাইস থাকবে, সবাই দর্শকের ভিডিও দেখতে থাকে। এই যেটা, এটা হচ্ছে বড়দের পাঞ্জাবি, খুবই চমৎকার, সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ ইনশাল্লাহ দেওয়া যাবে। সর্বনিম্ন 20 থেকে 44 পর্যন্ত নিতে পারবেন। যেটা বাবা এবং ছেলে ম্যাচিং করে চমৎকারী পাঞ্জাবি নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আরেকটা অপশন হচ্ছে, যেমন হচ্ছে বডির সাথে আপনার এই পাঞ্জাবি কালার ম্যাচিং করে নিতে পারবেন। আর যদি বলেন যে আঁচলের সাথে ম্যাচিং করে নেবেন, তাও নিতে পারবেন। হ্যাঁ, কোনটা যদি নেন তাহলে এর সাথে হচ্ছে গোলাপি দেখিয়ে দিচ্ছি, সেম, এগুলোরও কালার অ্যাভেলেবেল এবং হচ্ছে সাইজ অ্যাভেলেবেল, যে কোনো কালার যে কোনো সাইজ নিতে পারবেন। এই যেটা সেম, এটা হচ্ছে বড়টা। হ্যাঁ, 20 থেকে 44 সাইজ, যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার মধ্যে যে কালারগুলো আছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জলপাই কালার, আলহামদুলিল্লাহ এই কালারটা খুবই আপনার রানিং কালার, এই কালারটা অনেকে নেন। এই যে দেখেন, এটা হচ্ছে উপরের দিকে আকাশি কালার আর হচ্ছে নিচে থাকবে হচ্ছে লাল কালার। প্লাস ছোটটা দেখিয়ে দিই, সেম যতগুলো লাগে আপনাদের অনুষ্ঠান যদি 1000 পিস পর্যন্ত লাগে ইনশাল্লাহ আমাদের স্টক অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে ছোটদের জন্য, সেম ম্যাচিং করে হচ্ছে পাঞ্জাবি। আমি পাঞ্জাবিগুলো দেখিয়ে দিলাম, পাশাপাশি যেন আপনারা বুঝতে পারেন যে কোনটার সাথে কোনটা নিলে আপনাদের জন্য বেটার হবে। এই যেটা ইচ্ছে করলে আপনার পাড়ের সাথে মিলে অন্য কালার নিতে পারেন। এটা হচ্ছে বড়দের পাঞ্জাবি সেম, এটা ছোটদের দেওয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো অ্যাভেলেবেল, যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের এখানে স্টক আছে দেওয়া যাবে। এটা হচ্ছে চুমকি শাড়ির মধ্যে, এটা হচ্ছে আপনার জমিনের দিকে আর এটা হচ্ছে আঁচলের দিকে। দেখেন খুব ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে রংধনু, দেখেন কত চমৎকার ডিজাইন। যার যতগুলো লাগে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আমাদের স্টক আছে, নিতে পারবেন। যেটা হচ্ছে জমিনের মধ্যে রংধনু, আর এর সাথে ম্যাচিং করে হচ্ছে পাঞ্জাবি। এই যেটা হচ্ছে পাঞ্জাবিটা দেখেন সেম, এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, ছোট বড় হবে অ্যাভেলেবেল। এই যে দেখেন কত চমৎকার, উপরের দিকে হচ্ছে গোলাপি পার হবে আর নিচের দিকে চমৎকার একটা নেভি ব্লু পার থাকবে, ঠিক আছে। এটার সাথে ম্যাচিং করে সেম কালার নিতে পারবে। এই যেটা হচ্ছে ছোটটা, মা এবং মেয়ে ম্যাচিং করে চমৎকার প্রত্যেকটা শাড়ি নিতে পারবেন। প্লাস হচ্ছে যারা পাঞ্জাবি নেবেন অবশ্যই কালারটা নিতে পারেন, প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ দেখার মতো। এই যে দেখেন, এই যে খুবই চমৎকার, বড় এবং ছোটদের যে কোনো কালার এভেলেবেল ইনশাল্লাহ দেওয়া যাবে। জাম কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ এই কালারটা খুবই চাহিদা সম্পন্ন একটা কালার। ম্যাক্সিমাম কাস্টমার এই কালারটা আপনি অর্ডার করে। এটা হচ্ছে আঁচলের দিকে, প্লাস এটা হচ্ছে জমিনের দিকে। এটা বড় আর এই যেটা হচ্ছে ছোট। দেখেন প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, দর্শকের ভিডিও দেখেন। এদিকে হচ্ছে জমিনের দিকে এটা, আর এটা হচ্ছে আঁচলের দিকে। সেম ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারবেন। আলহামদুলিল্লাহ পাঞ্জাবির প্রাইস আর শাড়ির প্রাইস মোটামুটি সেম। এই যে এটা হচ্ছে পাঞ্জাবিটা দেখেন কত ইউনিক ভাবে ডিজাইন এবং কালার করা হয়েছে, এটা ম্যাচিং, ঠিক আছে। আর এটা প্রাইসটা বলে দেই, এখন যেগুলো দেখাইলাম শাড়ি হচ্ছে আপনার যেটা বড় এটা হচ্ছে 200 টাকা পিস, হ্যাঁ। আর যেটা ছোট শাড়ি এটা হচ্ছে 170 টাকা পিস। আর পাঞ্জাবির ক্ষেত্রে ছোট বড় সেম একই দাম 200 টাকা করে। পাঞ্জাবি ছোট বড় সেম দাম 200 টাকা। আর শাড়ির ক্ষেত্রে যেটা বড় এটা 200, আর যেটা ছোট এটা হচ্ছে 170 টাকা করে। অনেকে আপনার সাদা কাপড় চান লাইট কালার মধ্যে, এই যেটা দেখেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে পাড়ের মধ্যে পপকর্ন শাড়ি এটা, হ্যাঁ। পুরো জমিন জুড়ে এরকম চমৎকার ছোট ছোট বুটা থাকবে এবং পাড়ের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা আছে বিভিন্ন সুতা দিয়ে। এই যেটা সাথে পাঞ্জাবি থাকবে ম্যাচিং করে সাদা। আর এটা প্রাইসটা একটু ভিন্ন হবে, পাঞ্জাবিটা 200 টাকাই আর শাড়িটা হচ্ছে 300 টাকা। এই যে দেখেন ম্যাচিং খুবই চমৎকার। যাদের লাগবে অবশ্যই সাদাগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল নিয়ে নিতে পারবেন। পাঞ্জাবি থাকবে 200, শাড়ি এটা থাকবে 300 টাকা পিস। এখন যে তিনটা কালার দেখাবো এটা হচ্ছে কাতানের মধ্যে, বাচ্চাদের চমৎকার কাতান শাড়ির মধ্যে চমৎকার তিনটা কালার খুলে দেখাই। এগুলো প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। খুবই চমৎকার তিনটা কালার থাকবে, এটা হচ্ছে হলুদ, লাল আর হচ্ছে গোলাপি। হ্যাঁ, মাত্র 250 টাকা পিস হলে চমৎকার এই কাতান শাড়িগুলো নিয়ে নেবেন। আর এটা যে বড় শাড়িটা হয় কাতান, ওগুলো হচ্ছে আপনার 550 টাকা পিস, মানে অর্ধেক দামে নিতে পারবেন। বাচ্চাদের শাড়ি বড়দের থেকে অর্ধেক দাম। এই যে এটার মধ্যে তিনটা কালার, হলুদ, লাল আর এটা হচ্ছে গোলাপি। প্রাইস থাকবে মাত্র 250 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার যারা নাকি আপনার কনের বাহিরে যারা পড়বেন অনুষ্ঠানে। আর এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে একটু দামির মধ্যে, হ্যাঁ, এগুলো হচ্ছে কনের জন্য। অনেকে বলবেন যে বিয়ে তো হ্যাঁ কনেরই তো, অবশ্যই কনের জন্য কিছু দেখালেন না কেন। এই যে এটা খুবই চমৎকার একটা ডিজাইন, হলুদের মধ্যে নীল পাড়। অনলাইনে আপনার অনেক ভিডিও দেখছেন এটার মধ্যে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা করে হলুদের জন্য, মিড রেঞ্জের মধ্যে। এটা হচ্ছে বডিতে আর এটা হচ্ছে আঁচলে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তারপর আরেকটা কোয়ালিটি হচ্ছে জামদানি, এগুলো কনেদের জন্য খুবই চমৎকার ইউনিক একটা কোয়ালিটি। খুলে দেখে আপনাদেরকে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে আঁচলের দিকে থাকবে এবং পুরো জমিন জুড়ে আপনার চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। মায়ের দোয়া পাইকারি সব, হ্যাঁ, আপনি এখানে কোনো খুচরা দাম পাবেন না। আর আমাদেরকে অর্ডারও দিতে হবে মিনিমাম, আপনার শাড়ি হোক বা পাঞ্জাবি হোক সবকিছু মিলিয়ে মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে। হ্যাঁ, 10 পিসের নিচে আমরা অর্ডার নিই না, ছোট পার্সেলের ডেলিভারি ম্যান নিতে চায় না।
এই যে দেখেন, এটা হচ্ছে কাতানের মধ্যে চমৎকার, মাঝখানে চমৎকার একটা আপনার ডিজাইন করা আছে এবং পাড়ের মধ্যে ইউনিক একটা সুতা দিয়ে কাজ করা আছে এবং আঁচলের মধ্যে লাল এবং পাড়ের সাথে লাল একটা ডিজাইন পেয়ে যাবেন এবং পুরো বডির মধ্যে চমৎকার এই ডিজাইনগুলো থাকবে। এই যে দেখেন কত ইউনিক ভাবে করা হয়েছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। হ্যাঁ, পাড়ের ডিজাইনটা দেখিয়ে দাও কাছ থেকে। দেখেন কত চমৎকার লাল সুতা দিয়ে নিখুঁত ভাবে কাজটা করা হয়েছে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, যারা দোকান আসতে চান, আমাদের মার্কেটটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হ্যাঁ, এটা ঢাকা গাউসিয়া না, অনেকে ভুল করেন ঢাকা গাউসিয়া চলে যান, এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ, ঠিক আছে, ভুলতা গাউসিয়া মার্কেট। আলহামদুলিল্লাহ এখানে বিশাল বড় মার্কেট, আসতে পারেন। যারা ঢাকা থেকে আসবেন তো আপনার যাত্রাবাড়ি হয়ে নরসিংদীর আগে এটা কাঁচপুরের পরে, ঠিক আছে, আমাদের মার্কেট অবস্থান। আর যারা নরসিংদী বা সিলেট থেকে আসবেন, এটা হচ্ছে বাবুরহাট একটা বড় মার্কেট আছে ইয়ার পরে, ঠিক আছে, ওইখানে এসে অবশ্যই মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের যারা টিম মেম্বার আছে আপনাদেরকে রিসিভ করবে ইনশাল্লাহ। দোকানে এসে আপনার ইচ্ছে মতো কেনাকাটা করতে পারবেন। আর যারা অনলাইনে কিনা অর্ডার দিবেন, আপনারা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে 510 টাকা পাঠা অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর যদি বড় অর্ডার থাকে 1000 বা 2000 টাকা পাঠা অর্ডার কনফার্ম করবেন। আজকের মধ্যে এখানেই দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।